ঘড়িতে বাজছে বারোটা বাজতে পাঁচ, এখনো বারোটা বেজে ওঠেনি, বাট আমি এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। একটার মধ্যে I hope কি আমার কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ওই মাছের ঝোল বানাবো, তো ভেটকি মাছের ঝোল বানাবো। তো সজনে ডাঁটা কালকে পেয়েছি মন্দির থেকে আসার সময়, তো ওই ইয়ে সজনে ডাঁটা নিয়ে এসেছি। তো সজনে ডাঁটা কচি কচি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে ভাত হচ্ছে। দেন এখানে এই বাবা পুড়ে গেল, এটা আমার এখানে হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো সেই কারণে এই রাইসটাকে ভাজা হচ্ছে। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল আমার সবসময় এরকম মাছ ভাজা কমপ্লিটই থাকে, শুধু আমাকে রান্না করতে হয় এই আর কি। তো চলো রান্না স্টার্ট করি। স্নান টান করে চলে এসেছি। তো আমি এখন এই জায়গাটাকে একটুখানি পরিষ্কার করব, যেমন কাল বাবার মাথায় জল ঢেলেছি, তো সব ওনাকে একটু ঠিক ঠিক করে জায়গাতে রাখবো। তো চলো এগুলো করে তারপরে আসি। বাট একটা জিনিস আমি দেখছি, এই ফুলগুলো কিন্তু মানে এই আকন্দ ফুলটা বিশেষ করে এখনো শোকায়নি। আর এই ফুলগুলো এত সুন্দর, এই জায়গাটা গন্ধ হয়ে গেছে না এই ফুলগুলোর জন্য, কি বলবো। হাতে বিরিয়ানি,
বিরিয়ানি
ইয়েস, এটা হচ্ছে এই যে আলু দিয়ে ডাঁটা দিয়ে ইয়ে মাছের ঝোলটা, অ্যান্ড then এখানে আছে হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, যেটা এখনো আমি প্লেস করিনি, এখন প্লেস করব। তো রান্না বান্না কমপ্লিট, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এবার সোনা এলেই খেতে বস।
আর ভাত।
কিছু বলবি?
না, শুধু ভাত।
ভাত খাবি শুধু?
না, শুধু এই মাছ দিয়ে এইটা।
কিছু খাবি না? ভাত খাবি? আর মুড়ি ঘন্টটা
হুম, মুড়িঘণ্ট একটু খাবো,
একটুখানি খাবি? কেন?
একটু।
কে?
মাছ হয়েছে অনেক দিন পরে তাই।
ও অনেকদিন পর মাছ আছে বাবু, লাস্ট উইক মাছ খেলি, তুই আমার মান সম্মান নিয়ে নিবি তো রে বাবু। হ্যাঁ, বিরিয়ানি খাবি না তো রাতে বেলায়?
रात को कौन सा बिरयानी?
चिकन
चिकन बिरयानी का है चिकन?
तुम खाओगे या नहीं?
हाँ, चिकन खाएंगे हम।
हंसी दिखाओ अच्छा से, दांत निकाल के, अच्छा से दांत निकाल के दिखाओ। ठोट काटा क्यों
अम्मा ने कल रात को मारा।
मारा?
हम्म।
बदमाशी किया इसलिए मारा, और क्या?
मैंने उससे बोला रात को कि उससे रात को बोला कि वो रात को मेरे पीठ में मार रहा था। उसके बाद मैंने उसे बोला भैया लग नहीं रहा।
हाँ,
उसके तो वो और जोर से मार रहा था।
तो होठ में मार दिया।
उसके बाद मैंने उसके नाक में मारा, उसने मेरे मुंह में मारा, फिर खून निकल।
अच्छा, फिर आपने आया नहीं कंप्लेन करने? बड़े हो गए हो इस।
हो ना, बारह बज गया था ना, आलू सो गए थे।
हाँ, कल तो जल्दी सो गए थे बाबू, टायर्ड हो गया था। बाबू एक काम करो, वो वाइट वाला वो लेके आओ बावल, वो इसको प्लेस करती हूँ मुड़ी घंटों को। গোড়াটা তো অনেক বড় শোনা,
হ্যাঁ, ওই জন্য তো দেখো না তুলতে কত কষ্ট হলো।
ওই তো মাটি বেরিয়ে গেল, গাছ আর বেরোলো না।
এই গাছগুলো এরকমই, আমি গতবার কেটে দিয়েছিলাম না।
আরো কি গাছ আনবে কিছু?
গাছ তো আনার দরকার, ছেলেদের খালি এক্সামটার অপেক্ষা করছি। কিছু ক্যাকটাস আনতে হবে।
ক্যাকটাস না, কিছু ফুলই ভাল লাগে। দেখো কত সুন্দর ফুটেছে না, কি ভাল লাগছে দেখতে।
এগুলো তো সিজন ফুল কি সিজনাল হয় না,
হ্যাঁ, আর এই বাগান বিলাস দেখো বাইরে কত ফোটে, আর আমাদের এখানে কেন ফোটে না সোনা বাগান বিলাস গুলো?
গামলাতে হয় না, এই গামলাতে অত ভালো খাস না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই মাঝে মাঝে রবিবার শনিবারে এই কাজগুলো ভালোই চলে না সোনা, পদা নিয়ে বসা।
হুম,
উচ্চ উচ্ছে গাছ তো ওরকম স্প্রেড হয়েছে ভালো।
কমসে কম কি বলে গ্যাস্ট্রোকুলেট।
কিসের
হ্যাঁ, গ্যাস্ট্রোকুলেট হচ্ছে গিয়ে মানুষের সঙ্গে মানুষের গসেপ।
গসিপ? গসিপ যেটা, হ্যাঁ ওই তো আমরা গসিপ করি, আমরা করি না গসিপ?
হ্যাঁ, ওইসব করার থেকে তো গাছপালা নিয়ে থাকা ভালো। আমরা গসেপ
করি।
গসেপ তো ইন্ডিয়ান কালচারে ভরা। ইন্ডিয়া না, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই এরিয়াতে কালচারে ভরা।
হ্যাঁ
এর পরনিন্দা পরচর্চা চলতে থাকে ওদের।
হ্যাঁ। Hi everyone, good evening. Welcome back to the channel and welcome back to my new another episode. So সেই যে সকালে একবার একটুখানি শ্যুট করেছিলাম, এখন বাজছে হচ্ছে পাঁচটা, আর একটুখানি রেডি সেডি হয়ে নিয়েছি। ভাবলাম ব্লগসের ইন্ট্রোটা তো দেওয়াই হয়নি, এখন থেকে ইন্ট্রো দেওয়া স্টার্ট করি। সো আজকে হচ্ছে স্যাটারডে, না না কোথাও খেতে যাচ্ছি না আপাতত, একটু বেরোবো। বাট বেরোবো হচ্ছে আমার অনেক দিন ধরে না কিছু ব্লাউজের পিস পড়ে আছে, তো সেগুলোকে আমি খুঁজে খুঁজে একজন টেলারকে পেয়েছি, লেডিস টেলারকে, তো তার কাছে সেগুলোকে আপাতত দিতে যাচ্ছি বানানোর জন্য। তিন চারটে আছে, আমি দুটোই নিয়ে যাচ্ছি, কেমন বানাই কি বৃত্তান্ত সেরকম অনুযায়ী আরও আগেরগুলো যেগুলো সেগুলো পরে দেওয়া যাবে। তো যাই হোক চলো আমরা বেরোই, আর তোমাদের সাথে একবার শেয়ার করছি, দাঁড়াও যে ব্লাউজগুলো কেমন কি বৃত্তান্ত, মানে পিসগুলো। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আমি একটা রঙিন ব্লগ, রঙিন ডে, তোমরা দেখতে থাকো। তো চলো let's get start the vlog. Adarsh, exam চলছে, এক্সাম, তার জন্য এত মনোযোগ সহকারে পড়াশোনা চলছে, তাই তো বাবু? চলো, এরা তো যাবে না, কারণ এরা এখন বলেই নিয়েছে এক্সামের আগে কোথাও বেরোবে না, এক্সামের পরেই নাকি এরা ঘুরতে যাবে। তো চলো let's get start the vlog. তো এই যে একটা ব্লাউজের পিস আছে, এটা হচ্ছে এই শাড়িটার, তো এটাকে পাড় লাগাতে হবে, আর যেটা হবে পিকো করতে হবে। এই যে সুতো সুতো, এটা আমি একদিন পরেও ছিলাম দুর্গাপুজোর দশমীর দিনকে, এই প্রথম পরেছি, ব্যাস তারপরে আর পরা হয়নি। তো এর সাথে এর ব্লাউজটা এই যে এটা চলে গেল। আর এটা হচ্ছে কালকে যে শাড়িটা পরেছিলাম শিবরাত্রির দিনে, ওই শাড়িটার ব্লাউজ পিস এটা, তো এটাকেও বানানো হবে, শাড়িটা পরে দেবো, ওটাও পিকো আর ফাল পাল লাগাতে হবে। আর এই হচ্ছে আমার এক, এটা হচ্ছে সব ব্লাউজের মধ্যে ফেভারিট ব্লাউজ, তো সেই কারণে এরই সাইজে আমি সব কটাকে বানাবো আর গ্লাস হাতা বানাবো। তো চলো নিয়ে যাই এবার। ব্লাউজ ট্লাউজ দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে একটু আইসক্রিমের দোকানে এলাম, আর এখানে একটা আমি কোন নিলাম আর একটা ছেলেদের জন্য আইসক্রিম নিলাম, যেটা খেতে খেতে এখন যাবো। আর তোমাদের একবার শেয়ার করি এই আইসক্রিমের দোকানটা, যদি যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদের জন্য। এই যে আমি এসেছিলাম মৌয়া, মৌয়া তো শোনা, ইয়েস এই মৌয়া। হ্যাঁ नहीं बाबू
क्या है?
बाद में सुनते तभी भी मैं आपके लिए कुछ ना कुछ कुछ ना कुछ लेके आती हूँ बाहर से।
क्या है?
क्या है गेस?
একটু ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও।
Ice cream.
Yes boss.
হ্যাঁ, সন্ধ্যাটা দেওয়ার পর তারপরে এ করো।
আমি রাখছি ফ্রিজে, তারপরে খাবি না। রেখায় রেখায়।
बिरयानी का क्या है?
হ্যাঁ क्या বিরিয়ানি?
बिरयानी।
আমি জানি না কোনো বিরিয়ানি ফিরিয়ানি, পাপাকে জিজ্ঞাসা করো বিরিয়ানি কি।
आपने बोला ना आप बनाओगे।
पूरा दिन मैं खाना ही बनाते रहूं। Thank you बाबू, आप हमेशा पानी लेके आते हो इसी वजह से।
Welcome.
Thank you very much. খাবে না?
Wrong. Sardeshmukhi is nine or ten percent of the land revenue collected in the
hmm,
বেটু ice cream খা দাও।
Mughal uh, Mughal Empire.
তুমি খাবে?
না না, আমি খাবো না,
Thank you. Mughal Empire.
আমি তো খেলাম। তুমি খাবে না?
Was
है ना?
ওরা খাক।
हाँ তুমি দেখবে, बेटा नजर लग जाएगा, मामा नहीं खा रहे।
হ্যাঁ,
बेटू कौन सा होटल में आए हो?
Mama
<laughs> मैं यही एक्सपेक्ट किया था कि अमन आप दोनों में से कोई तो बोलेगा मामा का होटल में। पता है बिना टेंशन का खाना एक ही होटल में मिलता है,
घर होटल।
मामा का होटल। दुनिया में इतना होटल है लेकिन मामा का होटल नाम का कोई होटल नहीं है, क्योंकि वो घर पे है। अमन ने डिमांड किया था क्या?
क्या?
फ्राइड राइस आपने किया था ना, आदर्श ने किया था Fried rice.
हम्म।
Chicken biryani आज नसीब में नहीं मिला।
क्यों?
हाँ
क्यों?
आप लोगों का एग्जाम चल रहा है ना, इसीलिए।
এক্সামের সাথে চিকেন বিরিয়ানির কি আছে? মুখ দিয়ে খাবি তো নাকি না গিয়ে বিরিয়ানি রেসিপিটা লিখবি?
आप मुझे भी बोलो, बाबू बोले ना।
आपको ही बोलूंगी ना मैं।
हाँ भैया।
কটা বাজে দেখ বাবু, সাড়ে বারোটা বাজছে। আর এই রাত সাড়ে বারোটার সময় আদর্শ এই ড্রয়িংটা করছে, কারণ আমানের জন্য। আমান এখানে সব বন্ধুদের লাস্ট ডেতে সাইন করাবে, তাই তো?
তাহলে
मैंने कर दिया साइन, अब मैं दूंगा।
आप তারপর अभी दोगे किसको?
आ, किसी को।
अच्छा, किसी को देना है, किसी को गिफ्ट करना है স্কুল की লাস্ট ডে में।
हाँ। हाँ। हाँ।
আচ্ছা আচ্ছা, ও গিফট করার জন্য এই ড্রয়িংটা করছে। আর সাইন হয়ে গেছে বাবু। চারটে পাঁচ ছটা বন্ধু অনলি, আর নেই?
और तीन आने वाले।
আর পুরো বন্ধুর করতে হয় তো ক্লাসের।
नहीं, उसने जितना कहा मैंने उतना किया।
কেন? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে বাবু গোলাপটা, দেখি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। চলো বাবু যা, ওই ঘরে ওই ঘরে এসে চালিয়ে শুতে হবে, যাও যা।
मामा आज हम इधर सोएंगे, इधर सोएंगे आज, इधर मामा।
হ্যাঁ কিউ?